This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তে আরো একটা গুরুত্বপূর্ণ আপডেট, সুপ্রিম কোর্টে আজ Sandeshkhali মামলার শুনানি। হাইকোর্টের সিবিআই তদন্তের নির্দেশকে চ্যালেঞ্জ করে রাজ্য। সুপ্রিম কোর্টে আজ Sandeshkhali মামলার শুনানি, বিচারপতি বি আর গাভাই, সন্দীপ মেহতার এজলাসে।
শাসক দলকে খোঁচা দিলীপ ঘোষের। বর্ধমান দুর্গাপুরে বিজেপি প্রার্থীর তোপ, মানুষ ভরসা করে আমার হাতে লাঠি গদা ত্রিশূল দিচ্ছেন, বাকিদের হাতে তো বান্ডিল দিয়ে দেয়।
চোর ডাকাত গুন্ডা বদমাস, তাকে তাড়াবার দায়িত্ব কাকু নিতে হবে। আমি নিয়েছি, লোক ভরসা করে আমাকে লাঠি দিচ্ছে, কখনো গদা দিচ্ছে, ত্রিশূল দিচ্ছে। আমার হাতে বোধহয় ওটা ভালো শোভা পায়, সেই জন্য আমাকে দেন মাঝে মধ্যে, বাকিদের হাতে তো বান্ডিল দিয়ে দেন।
ভোটের মরশুমে নেতা নেত্রীদের মুখে বেলাগাম মন্তব্য বেশ বেড়েই যায়। শুভেন্দু অধিকারীকে এবার পচা ফল বলে আক্রমণ করলেন সায়নী ঘোষ। শুভেন্দু একটা পচা ফল, যে বস্তায় যাবে সব ফল পচিয়ে দেবে। ভোট প্রচারে বেরিয়ে বিরোধী দলনেতাকে এভাবেই কটাক্ষ করলেন যাদবপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ।
শুভেন্দু অধিকারী একটি ফল, যে একটি পচা ফল, যে অন্য কোনো বস্তায় যখন যাবে বাকি ফলগুলোকে পচিয়ে দেবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে মহিরুহ, তিনি হচ্ছেন গাছ, এবং ফল যতই চেষ্টা করুক না কেন কখনো গাছের থেকে বড় হতে পারে না।
যে খবরে নজর রাখতেই হচ্ছে, আপ এমএলএ আমানাতুল্লাহ খানকে তলব ED র। ওয়াকফ দুর্নীতি মামলায় নাম জড়িয়েছে আপ বিধায়কের। আজ ED তে হাজির হতে হবে আমানাতুল্লাহ খানকে।
অন্যদিকে বিজেপির বুথ সভাপতির ওপর হামলার প্রতিবাদ, মাটিগাড়ায় 12 ঘন্টার বন্ধের ডাক দিয়েছে বিজেপি। জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন চলে। বিজেপি কর্মী এবং তার পরিবারের ওপর হামলার অভিযোগ, তৃণমূলের দিকে হামলার অভিযোগ বিজেপির।
সদ্য তৃণমূল ছেড়ে বিজেপিতে যাওয়া নেতার বাড়িতে বোমাবাজির অভিযোগ। দুর্গাপুরের কনিষ্ক রোডে উত্তেজনা, তৃণমূলের বিরুদ্ধে বোমাবাজির অভিযোগ বিজেপির। দুদিন আগেই বিজেপিতে যোগ দেন অভিষেক রায় ওরফে কাঞ্চা। তারপর থেকে তৃণমূল বিজেপির মধ্যে শুরু হয় সংঘর্ষ। ইট পাথর দিয়ে হামলা চালায় দুপক্ষই।
ছেড়ে দিয়েছি তৃণমূল। মোদিজির আদর্শ দেখে। তার ফলে এটাই ভুগছি যে তারা আমাকে জীবন নাশে আমি ভয় পাচ্ছি, আমাকে জীবন থেকে মেরে দেওয়ার মতন এরা কাণ্ডকলাপগুলো করছে, কার্যকলাপ। কালকে রাত্রেবেলায় যখনই আমি ঘর ঢুকি তখন আমার উপরে বোমাবাজি করে।
তৃণমূল কংগ্রেস যখনই দেখছে তার পায়ের তলা মাটি চলে যাচ্ছে, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, তখনই তারা বোমাবাজি, এলাকা এলাকা থ্রেটনিং চলছে। সারা দুর্গাপুরে তৃণমূল কংগ্রেস হার জানার পর বিভিন্ন কাউন্সিলররা তারা বলছে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো, জল বন্ধ করে দেবো। এবং অভিষেকের বাড়িতে রাতে 3টে বোম মেরেছে, তিনি তার বাবার গায়ে লেগেছে, তার গায়ে লেগেছে, পুরো ওদিকে আতঙ্ক রয়েছে।
যার বাড়িতে আক্রমণ করা হয়েছে তারও কেস হিস্ট্রি দেখাও, সে কি গঙ্গাজল দিয়ে ধোয়া না সে কি অবস্থায়। অতএব এগুলোতে আমাদের দলের কোনো মাথা ব্যথা নেই, আমাদের দলের কেউ এর মধ্যে ইনভলভ নেই। কিন্তু পুরনো হিসাব কিতাব অনেক থাকে, ভোটের সময় দেখবেন এইসবগুলো একে অপরের প্রতি প্রতিহিংসা ছড়ায়, এগুলো অন্যায় করে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী।